গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভোর সাড়ে পাঁচটার সময় ভাই আর আমি চলে গেলাম বাঁধে। বাঁধের থেকে তারপরে গেলাম একটু নদীর চরে। নদীর চরে কিন্তু একদম জল নেই, একদম শুকনা নদী পড়ে আছে। আর এই যে এখানে আছে কিছু ধুলা, বিনা পয়সার ধুলা, যেটা মানে একদম লাগিয়ে লাগিয়ে পা তো একদম সাদা হয়ে গেছে, সাইড সাইড দেখে দেখে যাচ্ছি। তারপরে একটু মানে শর্ট ভিডিও বানানোর জন্য আমি আর ভাই চলে গেলাম একদম চরে মাঝখানে। তো এটা কিন্তু টাপুরহাটের কাছাকাছি। তো শর্ট ভিডিও বানানোর পরে কয়েকটা শর্ট ভিডিও বানালাম, বানিয়ে মানে কি শর্ট ভিডিও বানাতে বানাতে আমার নেট প্রায় শেষই হয়ে গেছে। তারপরে এসে এই যে ভাই কিন্তু এই ঝুলনার মধ্যে ঝুলছিল, তারপরে যে মট করে উঠলো ভাই উঠে দৌড় মারলো। এখন যাব মানে ঘরে। ভিডিও করতে করতে কিন্তু খুব খিদে পেয়ে গিয়েছিল। তারপরে এখন বাড়িতে যাব। তো এটা হলো ভারত বেকারি, যেটা হলো আমার মানে একই পাড়াতে। বেকারিটার মধ্যে ঢুকে গেলাম ভাই আর আমি। এত খিদে পেয়েছে, আর সকাল সকাল তো কোনো দোকান খুলেনি, মিষ্টির দোকানও খুলেনি যে কিছু কিনে খাবো। তো বেকারিতে সবাই মাল নিচ্ছে, আর তখনই মানে আমরাই আর আমরা ভাই দুজনে গিয়ে ঢুকলাম যে বেকারির থেকে ব্রেড বিস্কুট এসব নিয়ে বাড়িতে যাব, তারপরে চা বানিয়ে খাবো। দেখো বাপের বাড়িতে এসে এসব জিনিস মানে কি আগে থেকে তো আমি আনন্দ ফুর্তি একটু করতাম, তো আমি জয়গাতায় থাকলে এসব জিনিস খুব মিস করি। তো এখন ঘরে যাব, ঘরে যেয়ে চা বানিয়ে, না চা তো মাই বানাবে, এখন আরামসে বসে একটু খাবো। আর অনেক দিন পরে কিন্তু একটু শান্তি লাগছে, কারণ আগের মতন তো আর আসতে পারি না, এখন স্কুল থাকে মেয়ের, খুব আনন্দ ফুর্তি করছি। আর এই যে দুপুরবেলা দেখো এখানে রান্না করারও চাপ নেই, যেহেতু আমার বাবা রান্না করে, আর আমার বাবা কিন্তু তেল মশলা সব কিছু একদম পারফেক্ট মতন দিয়ে রান্না করে। তো মাংস হয়ে গেছে, এখন কিন্তু ভাগ্নের জন্য ডাল বানাবে আর আলু ভাজা করবে, সেটাই করছে। আর ভাগ্নে আসছে দুপুরবেলায়, ভাগ্নে ছোটো বোন মেজো বোন। আর দেখো আমার মেয়ে মানে আজ কিন্তু ও একটু সকাল সকাল উঠেছিল, তার জন্য শুয়েছিল। আর এই যে ক্যামেরাটা আমার ভাই ধরেছে, তো ভালো মতন ঠিক মতন ধরতে পারেনি। আর হচ্ছে আমি আমার ছোট বোন ভাত খাচ্ছি, ভাগ্নে কিন্তু এখনো খায়নি, কারণ ছোট বোন ভাগ্নেকে বাড়ির থেকে খাইয়ে নিয়ে এসেছে। আমার মার খাওয়া হয়ে গিয়েছে, কারণ কি আমরা একটু লেট করে খাই তো তার জন্য। দুপুরবেলা খাওয়া দাওয়া করে কিন্তু আমার একটু ঘুমানোর অভ্যাস, আর যেহেতু আজ ভোরবেলা উঠেছি তো ঘুম আরও বেশি পাচ্ছে। আর ঘুমাবো কোথার থেকে, আমার বোন, দুই বোন, ভাগ্নে, ভাই, মার, এরা সব শুটিং করছে, আমি আর ঘুমাতে পারছি না। কিন্তু যতই হোক বাড়িতে এসে একটু আনন্দ ফুর্তি করছি, সাথে সাথে আমার মেয়েও আনন্দ ফুর্তি করছে, ও কিন্তু সেই খুশি। এখন মানে কি একটু মানে ঘুরতে পাচ্ছে, একটু ফাঁকা জায়গা পাচ্ছে, একটু ঘোরাঘুরি করছে বাড়ির ভিতরেও, তাও ও ঘোরাঘুরি করছে, একটু রাস্তায় যাচ্ছে। জায়গা থাকলে তো সেটা হয় না কোনো সময়, কারণ কি জায়গা থাকলে তো আমরা শুধু সারাদিন ঘরেই থাকি, হয়তো ননদের বাড়িতে যাই কোনো সময়, এটাই কিন্তু কোথাও যেতে পারি না। তো একটা নয় ঘরে থাকতে থাকতে আর ভালো লাগে না তখন।
তো দেখেও বুঝছো যে আমরা কিন্তু খুব মানে আমি আমার মেয়ে কিন্তু খুব মানে একটু মজা করছি, আনন্দ ফুর্তি করছি। জায়গাতে থেকে না কারো বাড়িতে মানে একটা বেলার জন্য হোক বা একদিনের জন্য হোক থাকবো বা ঘুরবো সেটা আর হয় না, কারণ কি কেউ তো ওরকম নেই। আর যেখানেই আছি একখানেই সবাই আছে, তার জন্য কারো বাড়ি কেউ এক বেলার জন্য থাকতেও পারি না, ঘুরতেও পারি না। তো কাকার শরীর খারাপ আমি জয়গা থেকেই শুনেছি, কিন্তু কেউ দেখতে আর আসতে পারিনি, কারণ কি একসাথেই তো ছোটোর থেকে বড় হয়েছি। কাকা, আমার দিদা, আমাদের জন্ম সব কিছু একখানেই কিন্তু। তো দিদারা এসে পড়েছে এখানে, আর হলো আমরা আছি ওখানে। তো এটা ছিল আমার ভাইয়ের মেয়ে, দেখতে খুব মিষ্টি, ওর নাম কিন্তু তো তারা, আর ভালো নামও আছে। আর এটা আমার ভাইয়ের বউ, খুব কিন্তু মিষ্টি আর খুব মিশুকে কিন্তু, আর খুবই ভালো। আর কাল কিন্তু আমি ব্লগটা ছাড়তে পারিনি, কারণ কি আমার শর্ট ভিডিও বানাতে নেট কিছুটা শেষ হয়ে গেছিলো। তারপরে শুরু করলো আমার মেয়ে আবার শর্ট ভিডিও বানানোর জন্য, তার জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি। তো ভিডিওটা আজ ছাড়ছি এডিটিং করে। তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
দে সানির মুখে একটু খা।
সবাইকে টাটা।